আসসালামু আলাইকুম এবং welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা দেখানোর চেষ্টা করব আমি কি কাজ করি। হ্যাঁ গাইস, আমি কি কাজ করি এই বিষয়টা নিয়ে আগে একবার ভিডিও বানাইছিলাম গাইস, সে জায়গায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কিভাবে আমি ওয়ালে মানে ওয়ালগুলা গ্রুপ কাটি, সেটা আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। সো গাইস, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা আউটডোরে কিভাবে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যদি লাইন টানতে হয় অথবা 1 ইঞ্চি লাইন টানতে হয় তাহলে আউটডোরে কিভাবে আমরা 1-1.5 ইঞ্চি লাইন টানি সেটা আপনাদেরকে দেখাবো। সো গাইস, চলেন এই ভিডিওটা সেটাই দেখাই। এবং গাইস, এই যে যা কাজ করতেছিলাম এই কাজটা সেই জায়গায় এত বিপজ্জনক একটা জায়গা, যদি আমাদের একটু পরিমাণে ভুল হয় তাহলে হয়তো আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। দেখেন গাইস, সামনে এই জায়গায় তার কাটার বেড়া দেওয়া এবং এই তার কাটার বেড়ার উপর দিয়ে আমাদেরকে কাজ করতে হইতেছিল। দেখেন কি পরিমাণে এই জায়গায় রিস্ক, এত রিস্ক নিয়েও আমরা কাজ করতেছিলাম। কারণ গাইস, এই বাড়িওয়ালা বলতেছিল যে আমাদের লাইনটা মানে একটা লাইনও ভিতর দিয়ে হবে না, সবটা লাইনই বাহির দিয়ে করতে হবে। এই কারণে গাইস আমাদেরকে প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে কাজ করতে হইতেছিল। এবং বাহিরে যে 1.5 ইঞ্চি পাইপগুলো আমরা দিয়েছি সেই 1.5 ইঞ্চি পাইপগুলা আমাদেরকে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে করে একেবারে প্লাক মেরে দিতে হইতেছিল, ক্লাম মেরে দিতে হইতেছিল। এবং গাইস বুঝতে তো পারছেন এরকম একটা বিপজ্জনক জায়গায় ড্রিল মেশিন চালানো কতটা বিপজ্জনক, আরও বেশি বিপজ্জনক হয়ে যায়। এমনিতেই মনে করেন আমরা জায়গায় দাঁড়াইতে পারছিলাম না, আমার সাথে যে মিস্ত্রি ছিল ওনার পায়ের 3 থেকে 4 জায়গায় ফাইরে গেছে, মানে ওই যে কাইটে গেছে। এখন গাইস তারপরও কাজ করতেছিলাম, কারণ যার কাজ করতেছিলাম সে হলো আমাদের এখানকার, মানে আমরা যে জায়গায় কাজ করতেছিলাম সেই জায়গার মানে এক বড় ভাই, মানে যে মিস্ত্রি তার ভাই ব্রাদার বলতে পারেন। কারণ গাইস বুঝতে তো পারতেছেন যে অনেক জায়গায় অনেক লোকজন থাকে। আর গাইস দেখেন এখানে কি একটা বিপজ্জনক জায়গা। এবং গাইস এ পাশে ছিল একটা, এটা হয়তো বা সরকারি কোনো প্রজেক্ট, সেটা কাজ আপাতত বন্ধ আছে, মানে কাজটা কি আদৌ চালু হবে কিনা সেটা আমি আদৌ জানি না, এবং হয়তো বা পার্মানেন্ট বন্ধ হয়ে যেতে পারে। গাইস এই পাশে মানে যেই পাশে কাজটা প্রচুর পরিমাণে রিস্ক ছিল, আলহামদুলিল্লাহ গাইস আমরা এই পাশের কাজটা অনেক সুন্দরভাবে শেষ করতে পারছি। এবং এইখানে যে কাঁটাতারের বেড়াগুলা দিয়েছিল সেই বেড়ার উপর দিয়ে আমরা বাঁশ দিয়ে নিছিলাম। এবং গাইস দেখেন ফাইনালি আমরা চলে আসলে একবারে ঘরের পিছনে। গাইস এটা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এই ওয়ালটা হলো সিমেন্টের যে ব্লক আছে, বড় বড় যে ব্লকগুলা, আসলে গাইস এই ব্লকগুলা কিন্তু বাক্সর মতো যে ব্লকগুলা দেখা যায়, মানে বাইরের কান্ট্রিতে যে ব্লকগুলোতে কাজ করে সেই ব্লক না, এই ব্লকটা হলো একেবারে ইটের মতোই, মানে 3 ইঞ্চি পরিমাণে আছে এই ব্লকটা। ভিতরে পাশে এরকম সমান এবং বাহির পাশে এরকম ডিজাইন করা। সো গাইস দেখেন বাহির আর অল্প একটু কাজ আছে, এই কাজটা ভাই করতেছিল, আমি আবার ক্যামেরা ধরতেছিলাম। যে শুরুতেই যখন ক্যামেরা ধরছিলাম তখনই দুজনে মজা মজা করতেছিলাম, কারণ গাইস বুঝতে তো পারছেন যে আমরা কাজ করতে গিয়েও কী পরিমাণে আনন্দ করি, মানে আমাদের কাজের গতিতে কাজ হয়, কাজ হয় আলহামদুলিল্লাহ অনেক স্পিডে, কিন্তু গাইস আমরা মজাও করি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।